আলাইকুম রহমতুল্লাহ বরকাত। একবারে স্ট্যান্ডের সাথেই ১০ শতাংশ একটি জায়গা। এই যে, হ্যাঁ, এই যে প্লট, এই হলো আরিচা মহাসড়কের যে রাস্তাটা, হ্যাঁ, হেমায়েতপুর, এই যে আরিচা মহাসড়কের সাথেই একবারে আপনার ১০ শতাংশ একটি জায়গা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো দেখেন আরিচা মহাসড়ক যে রাস্তাটা, রাস্তার থেকে একটু নেমে আসলেই এটা কত, ১০ শতাংশ না? ১০ শতাংশ, হ্যাঁ, ১০ শতাংশ। কিন্তু এই দশের থেকে এই যে সামনের যে অংশটা, এখানে প্রায় ৪ শতাংশের মতো হবে। এটা হলো সামনেরটা খাস, হ্যাঁ, ওটা রাস্তায়, ওটা বাদ, ওটা বাদ দিয়েই জমির ইস্যু হলো এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত, ওই বাউন্ডারি পর্যন্ত ১০। হ্যাঁ, এই যে খুঁটি আছে, সীমানা পুরোটা বাউন্ডারি করা। যদি আপনাদের পছন্দ হয়, আপনার অতি দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো ১০ শতাংশ বিক্রি হবে।